অনেক নতুন নতুন মডেলের ল্যাপটপ দেখাবো, আমাদের সাথে থাকবেন ফারুক IT সলিউশনে। আমি ফারুক আছি, বরাবর আপনাদেরকে ল্যাপটপে ইনফরমেশন দিব। আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা। খুবই সহজ location, just pillar number, metro রেলের পিলার নাম্বারটা মনে রাখবেন, 252 নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশেই বড় বিলবোর্ড রয়েছে ফারুক IT সলিউশনে। প্রচুর ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন এগুলো এক একটা মডেল এবং প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। আপনারা ল্যাপটপের সাথে লং টাইম 5 বছরের ওয়ারেন্টি থাকছে এবং অরিজিনাল চার্জার প্রোভাইড করা হবে, 3টে গিফট থাকবে। এক এক করে আপনাদেরকে সব ল্যাপটপে ইনফরমেশন দেবো, আমাদের সাথেই থাকবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে এটা অনেক প্রিমিয়াম একটি ল্যাপটপ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, রেজুলেশনটা কত সুন্দর এবং এটা যে স্পিকারের যে ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন এবং স্টেনলেস স্টিল বডি ব্যবহার করা হয়েছে এবং এটা 360 ডিগ্রি কনভার্টেবল একটি ল্যাপটপ, 360 ডিগ্রি কিন্তু ভিউয়ার্স, খুবই চমৎকার। পিছনে যদি দেখি একদম স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে, 15 ইঞ্চ ডিসপ্লে। যারা প্রফেশনাল লেভেলের কাজ করেন আপনাদের জন্য ল্যাপটপটি হাই কনফিগারেশন ব্যবহার করা হয়েছে। এটাতে কোর i7 Evo এডিশনের 11 জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, i7-এর 12 MB ক্যাশের এবং 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং 512 জিবি SSD ব্যবহার করা হয়েছে। সাথে টাইপ সি চার্জার রয়েছে। এখানে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো পাবেন ল্যাপটপের। ডলবি সাউন্ড সিস্টেম রয়েছে, এটার সাউন্ড একদম ম্যাকের সাথে মিলিয়ে নিতে পারবেন, একদম ম্যাকের মতো একটা সাউন্ড কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। চমৎকার একটি ল্যাপটপ, 15 ইঞ্চ, মডেল হচ্ছে 9520, 9520, যেটা আমাদের প্রাইস ছিল 78,000, আমরা ডিসকাউন্ট করে আপনাদেরকে প্রাইস দিচ্ছি অনলি 71,000, 7,000 টাকা ডিসকাউন্ট। 7,000 টাকা ডিসকাউন্টে, যেটার নিউ প্রাইস ছিল প্রায় 3 লাখসের কাছাকাছি নতুন প্রাইস ছিল এই ল্যাপটপের। অনেক দামি একটা সিরিজ 9520 দিয়ে i7 model দিয়ে আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। 16 512 চমৎকার ল্যাপটপ আমাদের কাছে কয়েক পিস আছে, আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও সুন্দর সুন্দর মডেল আছে, যেমন 11 জেনারেশনের কোর i5-এর এইচপির চমৎকার একটা ল্যাপটপ আছে 11 জেনারেশনের। এটা মডেল হচ্ছে এইচপি এলিট বুকের 840 G8-এর ল্যাপটপ, 840 G8-এর ল্যাপটপ, জানেন এটা ভাইরাল একটি মডেল। এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে, 16 512 জিবি দিয়ে বা 32 1 টেরাবাইট দিয়েও কিন্তু আপনি এই ল্যাপটপগুলো আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন কনফিগারেশন দিয়ে। তারপরে এখানে G7 রয়েছে, 840 G7গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, একদম এনএফসির স্টিকার সহ রয়েছে, একদম নতুনের মতো হবে। আসলে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসগুলো নির্ভর করে। আপনারা দেখবেন, সরাসরি এসে ভিজিট করবেন আমাদের শোরুমে যে ল্যাপটপের কন্ডিশন কেমন। এগুলো অল্প ইউজ করা ল্যাপটপগুলো আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আমি বলবো সরাসরি আমাদের শোরুমে আসবেন, এসে দেখবেন, চয়েস হলে দামাদামি করে আমাদের থেকে ল্যাপটপ নিয়ে যাবেন, সাথে গিফটের ব্যবস্থা রয়েছে। আরেকটি চমৎকার ল্যাপটপ আছে, যেটা আমাদের পূর্বে প্রাইস ছিল 33,900 টাকা ভিউয়ার্স, এখন আমরা দিচ্ছি অনলি 31,000 টাকায়। মানে এটা তো আপনি প্রায় 3,000 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন, যেটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে এবং টাচ স্ক্রিন, টাচে কিন্তু আপনি কাজ করতে পারবেন। Touch screen, face detect sensor সহ রাইজেন 5-এর গেমিং একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে। এক্সটার্নাল 2 জিবি গ্রাফিক্স থাকার কারণে যে কোনো গ্রাফিক্স রিলেটেড কাজগুলো স্মুথলি করতে পারবেন। একদম silver metallic body, backlight keyboard, joystick, তারপরে এটাতে আপনার fingerprint, face detect sensor, touch screen সব ধরনের অপশনই রয়েছে। প্রাইজও খুব রিজনেবল প্রাইজের মধ্যে আমরা আপনাদেরকে দিয়েছি অনলি 31,000। আপনারা কিন্তু 2 জিবি গ্রাফিক্স কার্ড, 8 জিবি র্যাম, চাইলে র্যাম আপডেট করা যাবে, 256 জিবি এসএসডি আপডেট করা যাবে, সাথে তিনটে গিফট রয়েছে। ফুললি ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি দিয়ে ফারুক IT সলিউশনে পাচ্ছেন। রিজনেবল প্রাইজে, অফার প্রাইজে দিচ্ছি আমরা আগের চেয়ে ডিসকাউন্ট করে। আমাদের প্রাইসগুলো প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে আপনি প্রাইসগুলো জানতে পারবেন কেমন প্রাইস ছিল। এছাড়া সারফেসের ল্যাপটপ আছে, সারফেস ল্যাপটপ 3 আছে, একদম premium laptop, not a single spot, একদম ফ্রেশ আছে। সারফেস ল্যাপটপ কিন্তু ফ্রেশনেসের উপরে প্রাইসটা নির্ভর করে ভিউয়ার্স। এবং এটার যে নিচে রাবারগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অরিজিনাল রাবারটা আছে। এবং এটার যে ডিসপ্লে, এটা 2K এর উপরে রেজুলেশন ব্যবহার করা হয়েছে, টাচ স্ক্রিন। সারফেস ল্যাপটপ 3 দিয়ে গুগলে সার্চ করলে ডিটেলস ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। 8/256 জিবি দিয়ে আমাদের 47,000 প্রাইস ছিল, এখন ডিসকাউন্ট করে অনলি 45,000-এ আমরা দিচ্ছি। একদম প্রিমিয়াম ফ্রেশ ল্যাপটপটা পাচ্ছেন। প্লাস পিস বিক্রির অভিজ্ঞতা রয়েছে। এটা কিন্তু জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, এইচপি প্রোবুক সিরিজের মেটালিক বডি, একদম নতুন রয়েছে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, একেবারে নতুন 11 জেনারেশন কোর i5, যেটাতে আপনার 16 512 জিবি দিয়ে প্রাইস দিচ্ছি খুবই রিজনেবল প্রাইস, একদম অফার প্রাইস আপনাদেরকে দিব অনলি 37,900 টাকায়। 11 জেনারেশন মেটালিক বডির প্রোবুকের এই ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যাদের লাগবে চলে আসবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ ডেলিভারি দিয়ে থাকি, চেক ডেলিভারিতে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে ল্যাপটপ অর্ডার করলে আপনাদেরকে চেক ডেলিভারি দিব। টাকা দেওয়ার আগে ল্যাপটপটা চেক করে বুঝে কথার কাজে মিল থাকলে আপনি ল্যাপটপটা উঠিয়ে নেবেন, না হলে ল্যাপটপটি পুনরায় রিটার্ন করে দেবেন। আপনাদের অ্যাডভান্সের টাকা কিন্তু আমরা পুরোটাই ফেরত দিয়ে দিব। তো চলা, ডেল ল্যাপটপ মানে কিন্তু আস্থার একটা বড় একটা জায়গা, কারণ ডেল কিন্তু বাংলাদেশে প্রায় আপনার 2002-3 সালের পরে থেকে কিন্তু আমরা ডেলের ল্যাপটপ সেল করতেছি। ডেল কিন্তু পুরাতন একটা ব্র্যান্ড এবং আমরা দেখেছি এইচপির চেয়ে কিন্তু ডেলের লংজিভিটি খারাপ না। ডেল কিন্তু এইচপির চেয়ে আরও আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন এবং রাফ টাফ ইউজের জন্য কিন্তু ডেল ল্যাপটপগুলো খুবই বেটার। যারা ডেল ব্যবহার করেন আপনারা জেনে থাকবেন। 20 এই মডেলটা আমাদের কাছে কয়েকটা ভেরিয়েন্টের আছে, ইভো সার্টিফায়ার আছে, ভি প্রো প্রসেসরও রয়েছে, i5 11 generation, i7 11 generation, touch screen, non touch এবং 2 in 1 কয়েকটা ভেরিয়েন্টের কিন্তু আপনার কার্বন ফাইবার দিয়ে এবং মেটালিক বডি দিয়ে এই ল্যাপটপগুলো ফারুক IT সলিউশনে কিন্তু লং টাইম থেকে আমরা এগুলো সেল করতেছি। আমাদের কাছে বিগ কোয়ান্টিটি রয়েছে 7420, 7410, 7400, 7420 2 in 1 এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া G10-এর ল্যাপটপ আছে, 845 G10-এর একদম ফ্রেশ ল্যাপটপ, রাইজেন 5-এর ল্যাপটপগুলো পাচ্ছেন। রাইজেন 5 16 512 জিবি দিয়ে G10-এর কিন্তু বিগ কোয়ান্টিটি আমার কাছে রয়েছে। 16 512 এবং 16 256 জিবি দিয়েও কিন্তু রাইজেন 5-এর 7000 সিরিজের প্রসেসরের একদম লেটেস্ট প্রসেসরের ল্যাপটপটাই আমাদের কাছে পাচ্ছেন একদম নতুন কন্ডিশনে, অরিজিনাল চার্জার সহ G10-এর ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া কম বাজেটের কিছু ল্যাপটপ আছে যাদের বাজেট কম, যেমন এটা রয়েছে, যেটা আমাদের 27,500 টাকা ছিল, এখন এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 25,900 টাকা। 25,900 টাকা 5300, 5300 মডেলটা ন্যানো বেজেল ডিসপ্লের একটা ল্যাপটপ পাচ্ছেন, ফেস ডিটেক্ট সেন্সর সহ 3 থেকে 4 ঘন্টা battery backup, 8 generation octa-core processor, 8 256 GB DDR4-এর RAM ব্যবহার করা হয়েছে, চাইলে র্যাম আপনি আপডেট করতে পারবেন। প্রাইস খুবই রিজনেবল প্রাইস থাকছে, গিফট সহ ওয়ারেন্টি সহ পাচ্ছেন অনলি 25,900 টাকা। 25,900 টাকা 8 জেনারেশন ল্যাপটপ দিয়ে যে কোনো কাজ করা যাবে। এছাড়া আমাদের কাছে 6 generation, 7 generation, 8, 9, 10, 11, 13, 14 generation laptop কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমাদের গ্যালারিতে প্রচুর ল্যাপটপ আছে, জেডবুকের ল্যাপটপ আছে, X1 yoga আছে, X1 carbon আছে, X1 ইয়োগার মেটালিক বডি আছে, i7, i5-এর অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। Faruk IT Solution আপনারা চলে আসবেন সপ্তাহের যে কোনো দিন। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, চাইলে আপনারা ল্যাপটপগুলো নগদের পাশাপাশি ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু ইএমআইতে কিন্তু পারচেস করতে পারবেন। তো চলে আসবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন, আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দিবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।